আপনাদের জন্য আছে একটি সুখবর। যারা যারা আমার এই 2024 গরুর ভিডিওগুলোতে কমেন্ট করতেছেন বা করেননি তারা এখনই কমেন্ট করে দিন, কারণ ঈদের পরে এই সকল কমেন্ট আর সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে একজন সৌভাগ্যবান পাবে আমার কাছ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। সো কোনো কিছু না ভেবে এখনই এই ভিডিওর নিচে কমেন্ট করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আবার চলে এসে পড়ছি রহমতগঞ্জ হাটের নাইট ভিউ দেওয়ার জন্য। রাত বাজে এখন 11টা, আমি আছি রহমতগঞ্জ মাঠে। আজকে হলো কয় তারিখ? 10 শেষ, 11তে পাড়া দিব। তো চলেন আজকে দেখি কি পরিমাণ গরু আসছে মাঠে এবং ঘুরি, চলেন। তো প্রিয় দর্শক আসেন আমরা এখন একটি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম। লিলচান,
গরু আনছেন কই থেকে?
ফরিদপুর।
কয়টা আনছেন গরু?
12টা।
12টা গরু আনছে। সব কি আপনার পালা?
পালা।
সব পালা। তো সামনে প্রথমে যে শাহিওয়াল গরুটা দেখতেছি, এই শাহিওয়াল গরুর দাম কেমন চাইতেছেন?
2,80,000।
2,80,000। আশা আছে কত হলে ছাড়বেন?
2.5 লাখ হলে ছাড়বো।
2.5 লাখ হলে ছাড়বেন না। তো এখানে আমরা আরেকটা দেশাল গরু দেখতে পাইতেছি, এটা চাইতেছেন কেমন?
2,40,000।
2,40,000। আশা আছে কত হলে ছাড়বেন?
2 লাখ।
2 লাখ হলে ছাড়বেন না। তো এরপরে আমরা আরেকটা গরু দেখতে পাইতেছি বসে আছে, তো এরা কেমন চাইতেছেন আপনি?
এটা হলো 2 লাখ।
এরা চাইতেছেন আপনি 2 লাখ টাকা না? আশা আছে কত হলে ছাড়বেন?
1,80,000।
1,80,000 হলে ছেড়ে দিবেন। তো এরপরে কিন্তু এই গরুগুলা থেকে ছোট সাইজ একটু, তো এরা কেমন যেতেছেন কাকা?
ওটা চাইতেছি 1,70,000।
1,70,000। ছাড়বেন কত হইলে?
60।
1,60,000 বা 1.5 লাখ। 1.5 লাখ যাবেন না? 1.5 লাখ। এটা কিন্তু খুব সুন্দর একটা গরু। দাঁত কয়টা আছে এটার?
চারটা।
এটা তো পোক্ত হয়ে গেছে। ছোট জাতের গরু মনে হয়, ছোট জাতের গরু।
ছোট জাতের গরু।
তুমি গরু দেওয়া হবে মামা, সিগারেট খেতেছে তো সমস্যা হবে তারপরে। তো এরপরে মামা একটা ছোট সাইজের গরু দেখতেছি, এটা কেমন দিতেছেন?
ছোট সাইজের ওই যে এটা ধরো 60, 1,60,000।
1,60,000। বেশি হয়ে যায় না? ক্রস তো এটা
না মামা, না দেশাল মামা।
দেশাল। ছাড়বেন কত হইলে?
ধরেন দেড় হলে স্যার
1.5 হইলে ছাড়বেন। মাংস কতটুকু হইতে পারে এটা?
ধরেন 2.75 মণ হবে।
2.75 মণ হবে। রহমতগঞ্জ হাটে প্রবেশ করলেই কিন্তু মনে করেন হাতের সামনে কিছু গরু আছে, কিন্তু সেই গরুগুলোকে খুব ফাঁকা ফাঁকা করে বেঁধে রাখা হয়েছে, তো তেমন ভাবে কিছু দেখা যাচ্ছে না। আর রাত্রে তেমন ভালো ভিউ পাচ্ছি না, তবুও যতটুকু সম্ভব রাত্রে কি অবস্থা দেখানোর চেষ্টা করলাম।
আজকে শুধু রাতে ঘুরতে আসলাম, তাই আপনাদেরকে রাতের অবস্থাটা জানালাম। আপনারা আগামীতে আরো খুব ভিডিও পাবেন এই রহমতগঞ্জ হাটের। ক্রেতা আছে, দাম বলতেছে, কিন্তু বর্তমানে ব্যাপারী ভাইয়েরা তেমন কোনো গুরুত্ব নেই গরু বিক্রির ক্ষেত্রে। তারা আস্তে আস্তে হয়তো বিক্রির ক্ষেত্রে একটু উদাসীন হবে। ব্যাপারীদের তেমনই কোনো ইচ্ছা নেই গরু বিক্রি করার, যা ঘুরে বুঝলাম। হয়তো আর 1 2 3 দিন যাওয়ার পরে তাদের বিক্রির জন্য একটু ইচ্ছা জাগবে। আর আছে গরু মোটামুটি, যেহেতু মাঠ বড় সেক্ষেত্রে গরু চোখে দেখা যাচ্ছে না। তো সামনে আরো ভিডিও আসতেছে, অপেক্ষায় থাকুন। তো প্রিয় দর্শক, রাত বাজে 11:30, প্রায় 12টা। আমরা এখন মাঠে আছি এবং মাঠে প্রচুর ভিড় আছে মানুষের, কিন্তু গরু তেমন একটা আসেনি। রহমতগঞ্জ মাঠ যেহেতু খুব বড়, তো মাঠে তেমন একটা গরু দেখতে পাচ্ছি না। তো সব ব্যাপারীর সাথে কথা বলা এখন সম্ভব হচ্ছে না, তাও আমি একটার সাথে কথা বললাম এবং আগামীতে আমি আরো ভিডিও দিব আপনাদেরকে রহমতগঞ্জ হাটের। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখেন মাঠের ভিউটা। আসসালামু আলাইকুম, take care, level up.